পুজোর মুখে আবহাওয়ার ভোল বদল। সেপ্টেম্বরের শুরুতেও দুর্যোগ যেন পিছু ছাড়ছে না। নিম্নচাপের প্রভাব কাটলেও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জেলায় জেলায়। কোথাও কমলা সতর্কতা তো আবার কোথাও হলুদ সতর্কতা। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। তো আমরা সরাসরি এবার জেনে নেব আগামী বেশ কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে দক্ষিণবঙ্গের। আজ বুধবার বিকেল ও সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ ও দক্ষিণ 24 পরগনা জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো বাতাস বইতে পারে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি রয়েছে। পাশাপাশি কলকাতা থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আগামী বৃহস্পতিবার ও শুক্রবার। তো বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সাথে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো বাতাস বইতে পারে। সব জেলাতেই জারি রয়েছে হলুদ সতর্কতা। শনিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে জারি রয়েছে হলুদ সতর্কতা। রবিবারের ক্ষেত্রে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী সোমবার ও মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে সেখানেও জারি করা হয়নি এখন পর্যন্ত। তবে পরবর্তী সময় কিন্তু জারি করা হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ বুধবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কালিম্পং জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এই দুই জেলায় 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। সেখানে জারি রয়েছে কমলা সতর্কতা। পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে ভারী বৃষ্টির জন্য জারি করা রয়েছে হলুদ সতর্কতা। তবে এই তিন জেলায় 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যেও জানা যাচ্ছে বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে কিন্তু হলুদ সতর্কতা। শুক্রবার, তো শুক্রবারের ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। তো শনিবার দিন যেটা দেখা যাচ্ছে ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই দুই জেলাতে। তাছাড়াও দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে ভারী বৃষ্টিরও সতর্কবার্তা রয়েছে। তবে আগামী রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের ক্ষেত্রে জানা যাচ্ছে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অর্থাৎ উপরের 5 জেলা। তাছাড়াও উত্তর দিনাজপুরেও রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। তবে আগামী সোমবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। তবে আগামী মঙ্গলবার জলপাইগুড়ির আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো উত্তরবঙ্গের আপডেট আপাতত আগামী মঙ্গলবার পর্যন্ত দেওয়া থাকবে।